আবার হ্যাঁ জল বেড়েছে মানে হ্যাঁ বন্যাই হবে এবার।
মনে হচ্ছে তো ঘাটে প্রচুর জল বেড়েছে, এবারও মনে হচ্ছে বন্যার আশঙ্কা। সাটুয়ের ওইদিকে তো মনে হয় বিশাল জল হয়ে গেছে।
মানে মানে কাল সকাল অবধি, আজকে কি বলতে পারবো না, কাল সকাল অবধি বন্যা হওয়ার সম্ভব বেশি।
বিশাল বিশাল ওটাই বললাম।
আমাদের বাঁধের গায়ে পানি লেগে গেছে আবার।
এইটা হইলো সুইচ গেটের মতন বাঁধ আপনার, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সুইচ গেটের মতন ইয়া ইয়া কিছু হইলে আমরা ভেসে চলে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা যে দু হাজার সালে যে বন্যা হয়েছিল, সেই দু হাজার সালের বন্যাটা কি এই ঘাট পার করে মানে জল?
হুম। হ্যাঁ, এই ঘাট পার করে আপনার ওই পোল ছাপিয়ে চলে গিয়েছিল দু হাজার সালে বন্যা।
আচ্ছা আচ্ছা, এই ঘাট পার হয়ে।
হ্যাঁ, এই ঘাট।
দেখতেই পাচ্ছেন কুমারপুর ফেরিঘাটে কি পরিমাণে জল বেড়েছে, সেই জল এখন মাঠের ভিতরে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। এত পরিমাণে জল বেড়েছে এই কুমারপুর ফেরিঘাটে। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে সাটুই ঘাট। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণে এখানে জল বেড়ে গেছে। সাটুই যে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে মজ্জমপুরের মেন বাঁধ। এখানে কিন্তু প্রচুর বয়স্ক দাদুরা বসে আছে।
আর ছাতির ওপরে পানি হয়েছে।
আপনারা কোথায় ছিলেন তখন?
সাত
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পিছনে হচ্ছে সাটুই, মানে এখান থেকে পার হয়ে যেতে হবে সাটুই ঘাট। আর আমার পিছনে একটা বিশাল আকারের একটা বট গাছ আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর আমার পিছনে কিন্তু মজ্জমপুরের বাঁধ, দেখতে পাচ্ছ ভয়ঙ্কর একটা জায়গা, এখানে কিন্তু পুরো জলে ভর্তি হয়ে গেছে। সাটুয়ের ওপারে কিন্তু বন্যা পরিস্থিতি শুরু হয়ে গেছে। এবার আমাদের সেই যে ভয়ঙ্কর দু হাজার সালের যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু এই ঘাট পার করেই কিন্তু মানে জল, এই ঘাটের জল উপচে পড়ে কিন্তু এই মজ্জমপুরের এইদিকে বাঁধ পার হয়ে বাঁধ পার হয়ে চলে গিয়েছিল কিন্তু আমাদের সেই মুর্শিদাবাদের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা যেখানে জলমগ্ন হয়েছিল। আমি আজকে তোমাদেরকে সেই স্থান পরিদর্শন করতে এসেছি, তার কারণ আজকে জল কিন্তু থই থই করছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল পুরো থই থই করছে। জল কিন্তু আমি আমার মনে হচ্ছে আগামীকাল কিন্তু এই মাঠের ভিতর প্রবেশ করবে। তার জলযন্ত্র তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু জল থই থই করছে, অলরেডি জল কিন্তু পুরো ভরে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জল কিন্তু পুরো একবারে থই থই করছে রাস্তায়। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা কিন্তু একটা ইটের রাস্তা, দেখতে পাচ্ছ। এই ইটের রাস্তা পার করেই কিন্তু মজ্জমপুরের সেই বাঁধ, দেখতে পাচ্ছ জলের অবস্থা। এই যে জল কিন্তু একবারে কানায় কানায় ভরে গেছে একবারে রাস্তা, এমন কি এপার ওপার হয়ে গেছে। এই যে দেখা দেখাবো আমি তোমাদেরকে, এই যে এপার ওপার হয়ে গেছে, এমনকি এই মাঠের ভিতরে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে মেন কথা বলার উদ্দেশ্য একটাই, যে তোমাদেরকে এতদিন ধরে যেটা বলেছিলাম যে মজ্জমপুরের বাঁধ ভেঙে নাকি দু হাজার সালের বন্যা হয়েছিল, সেটা আমি আধেই কথাতে শুনতাম, কিন্তু এখন জলযন্ত্র প্রমাণ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ডাঁড়া, এই ডাঁড়ার ভিতর দিয়ে কিন্তু জল বেরিয়ে এদিক দিয়ে চলে আসছে। এটা হচ্ছে মাঠ, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিন্তু কুমারপুরের সেই ঘাটে এসে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর জলে একবারে থই থই করছে। তো বন্ধুরা, বন্যা কেন হয় সে বিষয়ে একটু ছোট্ট একটা আলোচনা করি।
এই জল কোথা থেকে আসে? এই জল আসে ফারাক্কা ব্রিজ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ফারাক্কা ব্যারেজ হলো গঙ্গার ওপরে নির্মিত একটা বড় বাঁধ, যেখান থেকে ভাগীরথী নদীর জল প্রবাহিত হয়। ফারাক্কা ব্যারেজ থেকে ছাড়া জলের একটা অংশ ভাগীরথী নদীতে পাঠানো হয় এবং সেই ভাগীরথী নদী থেকেই ছোট ছোট শাখা নদীগুলিতে, যেমন এই সাটুই, হ্যাঁ, জলঙ্গি নদী, যার যেখানে বাড়ি যার যেখানে বাড়ি তারাই বুঝতে পারবে এখন নদীর জল কি পরিমাণে বাড়ছে। এই সময় যদি বৃষ্টি ওপর বৃষ্টি যদি প্রচুর পরিমাণে হয় তাহলে কিন্তু আর জল নিজে নদীতে ধরে রাখতে পারবে না, তার ফলে সেই সব এলাকা নিচু এলাকাগুলো ডুবে পুরো বন্যা সৃষ্টি হয়। বন্ধুরা, এই গেল বন্যার কি কারণে হয় তার একটা ছোট্ট একটা গল্প। তো চলুন জেনে নিই এখানকার স্থানীয় লোকেরা কতটা সেফলি আছে সেই সব বিষয় আপনাদেরকে সমস্ত বিষয় তুলে ধরবো। এখানকার যে স্থানীয় মোড়ে মোড়ে যাব এবং বয়স্ক লোকেদের মুখে শুনে নেব সেই ভয়ঙ্কর দু হাজার সালের পুরনো স্মৃতির কথা। চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা কাকা, আমি তো এসেছি আজকে সাটুই ঘাট, দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো জলমগ্ন ঘাট হয়ে গেছে। তো আমি এখানে একটা কাকাকে পেয়েছি, পুরনো এখানকার অভিজ্ঞতা যে দু হাজার সালে যে বন্যা হয়েছিল সেই দু হাজার সালের বন্যাটা কি এই ঘাট পার করে মানে জল?
হুম, হ্যাঁ, এই ঘাট পার করে আপনার ওই পুল ছাপিয়ে চলে গিয়েছিল দু হাজার সালে বন্যা।
আচ্ছা আচ্ছা, এই ঘাট পার হয়ে, এই ঘাটটার নাম কি?
হ্যাঁ, এই ঘাট পার, এটা কুমারপুর ফেরিঘাট।
কুমারপুর ফেরিঘাট।
হ্যাঁ, পার পরে হয়েছে পার পার হয়েছে সাটুই।
এরপরে হচ্ছে সাটুই।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বলছিলাম এখান থেকে মজ্জমপুরের বাঁধ কোথায়? এখানে
ওই তো একটু সামনে গিয়ে আমাদের কুমারপুর পাশেই মজ্জমপুর।
মজ্জমপুরের বাঁধ, আমরা শুনেছি আমাদের বাড়ি হচ্ছে আমতলা, তো ওই মজ্জমপুরের বাঁধ ভেঙে নাকি বন্যা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার সালে মজ্জমপুরে বাঁধছে, মজ্জমপুর, কুমারপুর, সুজাপুর সব জায়গায় ভেঙেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে জলটা এই যে এত পরিমাণে বেড়েছে, এই বছর বেড়েছে না প্রতি বছর এভাবে বাড়ে?
এবছর বাড়ে প্রতি বছর, কিন্তু এবছর একটু বেশি বেড়েছে, চাপে নেমে তোমার আপনার এই বৃষ্টির চাপ বেশি, এর কারণে জলটা একটু বেশি বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি আমি মাঠে জল ঢুকে গিয়েছে, একটু কাকাকে একটু দেখাতে বলবো।
আর
এই যে ঘাট পার করে যে মাঠে জল ঢুকে যাচ্ছে, তো কোনো সমস্যা হবে নাকি চাষিদের?
হ্যাঁ, চাষিদের এমনি সমস্যা, বিশেষ ক্ষতি হবে তোমার ওই পাট ধান এই এই গমা টমা আছে, এগুলো একটু কাটাকুটি অসুবিধা হবে।
হুম, অসুবিধা হবে।
তাছাড়া এমনি বিশেষ ক্ষতি নাই, ধান টান তো নাই আমাদের মাঠে, পাটের চাষ বেশি, পাট এই জন্য একটু পাটের ক্ষতি বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাট জাগ দেওয়ার মতো জল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, জাগ দেওয়ার মতো জল হয়ে গিয়েছে, জাগের জন্য জলের জন্য কোনো সমস্যা নাই, জল গঙ্গার জল ঢুকে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তা আচ্ছা, দু হাজার সালের বন্যা তাহলে এখান থেকে এই জল উভার করেই তাহলে হয়েছিল দরজা।
হ্যাঁ, এর থেকে এখানে ধরুন আমরা দাঁড়িয়ে আছি, এখানে এক মিনিটের উপর জল দু হাজার সালে বন্যায়, মানে বান ছাপিয়ে গিয়েছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বানচা পেয়ে গেছে।
হ্যাঁ, বান।
এই যে দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে মজ্জমপুরের মেন বাঁধ। এখানে কিন্তু প্রচুর বয়স্ক দাদুরা বসে আছে এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন আমি যে রাস্তা ঢালাই রাস্তা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ডান দিকে চলে যাচ্ছে সেই ঘাট, আর এটা হচ্ছে বাঁধ, আর এদিকে হচ্ছে সেই মুর্শিদাবাদ। এখানে প্রচুর লোক, এখানে চাচারা আছে, তারা দাদর বয়সী, তারা দু হাজার সালের বন্যার পরিস্থিতি দেখেছে এবং এবারও কিন্তু সেই নদীতে প্রচুর পরিমাণে জল বেড়েছে। সেই জলে কিন্তু এরা এখনো আশঙ্কায় আছে, এবারও মনে হচ্ছে যে বন্যার আশঙ্কা আছে। তো আপনারা খুবই একটু আতঙ্কিত নাকি?
হ্যাঁ, বিপজ্জনক তো আমাদের।
আতঙ্কে খুব খুব
তো মনে হচ্ছে আপনারা এই বাঁধটা এখন শক্তপোক্ত আছে তো, ঠিকঠাক আছে তো?
শক্ত কোনো কোনো জায়গায় নাই, না না।
কোনো কোনো জায়গায় নাই তো?
মধ্যমপুর বাগানিপাড়া, এটা
এটা মজ্জমপুর। এই যে দেখতে পাচ্ছেন মজ্জমপুরের বাঁধ।
হ্যাঁ
তো আমি শুনেছিলাম দু হাজার সালে, অনেক বছর আগে, প্রায় পঁচিশ বছর আগে এই মজ্জমপুরের বাঁধ ভেঙে কি সেই বন্যা হয়েছিল?
হয়ে গেল, হয়ে গেল আপনার।
হ্যাঁ, তাই আপনারা তখন দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দু হাজারে, আজ দু হাজার ছাব্বিশেই ধরেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমরা ছাতির ওপরে পানি হয়েছে।
আপনারা কোথায় ছিলেন তখন?
আর আমরা কোনো রকম, আমরা তো গরিব মানুষ, হ্যাঁ, আমরা অন্যজনের ছাতে আপনার ই করছি, থেকেছে,
হ্যাঁ হ্যাঁ
আমাদের টাইলের
হ্যাঁ,
তার একটন জেগেছে চার
বাড়িও নাই,
আচ্ছা আচ্ছা,
আঙুল, তারপরে লাইন ভেঙে চলে গেছে পানি, তবে আমরা বেঁচে আছি কোনো দিন।
আবার বন্যা হবে সেটা মানে হওয়ার মধ্যেই আবার।
মনে হচ্ছে তো ঘাটে প্রচুর জল বেড়েছে, এবারও মনে হচ্ছে বন্যার আশঙ্কা।
হ্যাঁ, জল বেরিয়েছে মানে হ্যাঁ বন্যাই হবে এবার।
সাটুয়ের ওইদিকে তো মনে হয় বিশাল জল হয়ে গেছে।
মানে কাল সকাল অবধি, আজকে কি বলতে পারবো না, কাল সকাল অবধি বন্যা হওয়ার সম্ভব বেশি।
বিশাল বিশাল ওটাই বলো।
আমাদের বাঁধের গায়ে পানি লেগে গেছে আবার।
ও, তাহলে কালকে মোটামুটি আপনারা তো আতঙ্কিত আছেন, এদিকে জল তো প্রচুর।
হ্যাঁ, আতঙ্কিত আছি আমরা, আতঙ্কিত
হ্যাঁ, আমরা
হ্যাঁ,
আছি তো।
খানা পিনা এখনই আমাদের অভাব হয়ে গেছে, অভাব হয়ে গেছে, কোথাও যেতে পারছি না তো।
আমাদের ব্যবসা বন্ধ। আজকে মঙ্গলবারে হাটে গেছি, হাটে মাল কিনে আমরা মাল কিনে নিয়ে ভয়ে বাড়ি এসেছি।
আচ্ছা,
বাঁধে পানি লেগে গেছে তো, পানি এসে গেছে তো, মানে এই যে রাতারাতি কি হবে কোনো ঠিক নাই।
তাহলে আপনাদের এখন তো বিশাল আশঙ্কায় আছেন আপনারা
হ্যাঁ, আমরা কষ্টেই আছি তো, আমরা কষ্টেই তো আছি।
আশঙ্কা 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 আশঙ্কা।
যে এই বাঁধটা এখনো কি সেফটি আছে?
বাঁধটা কই সেফটি?
বাঁধ ভালো নাই,
বাঁধ কই আমাদের
বাঁধ ভালো নাই,
বাঁধ ভালো
ভালো
বাঁধের অবস্থা ভালো নাই।
নাই, না না, বাঁধ ভালো নাই, বাঁধ কি করে ভালো আছে?
না, কই আমাদের বাঁধ ভালো? আমাদের একটু জল, একটু জল হলে এ বাঁধ ভেঙে যাবে, তাহলে আমাদের মুশকিল। আমরা তো গরিব মানুষ, আজকে খেটি কালকে খাই আমরা, আজ খাটি দিন খাটি দিন খাই আমরা।
পানি এ ধসে যাওয়ার লাইনটা বেশি।
আমাদের যদি বাঁধ ভেঙে যায় আমরা তো একেই টাইলের বাড়ি। আমাদেরকে বলছে ঘর দিচ্ছি, আ দিচ্ছি, সব মিথ্যা কথা, কিছুই দেয় না। বাঁধের ধারে আমাদের বাড়ি, টাইলের বাঁশের খুঁটি আর টাইলের চাল। আমরা কোথায় যে দাঁড়াই, আমাদের কি হয় বাল বাচ্চা নিয়ে, আমাদের চারটি পাঁচটা ছেলে পিলে আমরা কোথায় যাই? এই যে জল এসেছে,
এই যে দেখতে পাচ্ছেন সব, এটা হচ্ছে মজ্জমপুরের বাঁধ।
ঘর দেবো বলি ও ঘর দেয়নি এখনো। কাগজ, আরে কাগজ দেখাবো গো।
আমরা এখন বর্তমানে মজ্জমপুরের বাঁধে দাঁড়িয়ে আছে। তো শুনলেন এখানকার গ্রামের গ্রামের লোকজনের মুখের কথা, তারা যেটা বললো যে বাঁধ কিন্তু সেফটি না, এবারও কিন্তু তারা আশঙ্কায় আছে। আমি ঘাটে গিয়েছিলাম দেখতে, ঘাটের জল কিন্তু খুবই বেড়ে গেছে, মাঠে কিন্তু জল ঢুকতে লেগেছে, মানুষ এখন আতঙ্কিত আছে।
হ্যাঁ রাতারাতি আমাদের কি হবে কোনো ঠিক নাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি মজ্জমপুরের বাঁধে। তো অনেকে অনেক রকম কথা বলছে, তো আমি চলে এসেছি ডাইরেক্ট এই মজ্জমপুরের বাঁধে। স্থানীয় চাচারা বসে আছে এখানে, বয়স্ক সব চাচারা বসে আছে, তাদের মুখে শুনে নেব যে এখনও অবধি মানে বাঁধ আসতে, মানে বাঁধ ভাঙতে, বাঁধের অবধি জল আসতে কতক্ষণ সময় লাগবে এবং মানুষ কতটা আতঙ্কিত হয়ে আছে এই কথা শুনে, সেটা এই চাচাদের মুখ থেকে কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। চলুন জেনে নিই জল এখন কত দূর।
মাঠ ঘাট ডুবি গেছে, বুঝলে তো?
আচ্ছা,
মাঠ ঘাট ডুবি গেছে, বাঁধের গায়ে পানি লেগে গেছে, লেগে গেছে।
বাঁধের গায়ে কেন লেগে গেছে? তার মানে এবার গতবারকার মানে গত যে কুড়ি কুড়ি বছর প্রায় হয়ে গেল দু হাজার, এই বাঁধ ভেঙে কি সে দু হাজার সালে বন্যা হয়েছিল?
হ্যাঁ, এই বাঁধ ভেঙে দু হাজার সালে বন্যা, এই বাঁধ ছাপিয়ে বন্যা হয়ে গেছে।
এ বাঁধ বাঁধ ছাপি, এ বাঁধ ছাপি যেই হয়েছিল
বাঁধ ছাপিয়ে হয়েছিল। তখন আপনারা কোথায় ছিলেন এই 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 বন্যা পরিস্থিতিতে তখন?
তখন কেউ ওই বাঁধের ওপরে ছিল, কেউ মানে ওই ঘর ঘর ছাদের ওপরে ছিল, এইরকম ভাবে ছিল।
তার মানে আপনারা বিশাল আতঙ্কিত যে দু হাজার সালের মতো পরিস্থিতি যেন না আসে, সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন কি মনে হচ্ছে? মনে হচ্ছে
বহু দেরি আছে পানি আসতে, বহু দেরি।
দেরি আছে? ও, তার মানে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই।
না না, আতঙ্ক কোনো ব্যাপার নাই,
তখন
ও
বহু দেরি আছে পানি হইতে।
তখনই মানে খুব ভয়ঙ্কর ছিল,
আচ্ছা আচ্ছা
আমাদের যখন পোল অর্ধেক ডুবে যাবে তখন একটু আমাদের নার্ভাস হবো, তারপর একটু বেশি হবে তখন নার্ভাস হবো, তখন নার্ভাস হওয়ার
আচ্ছা আচ্ছা
তখন খুব ভয়ঙ্কর ছিল, এর থেকে বহুত ভয়ঙ্কর ছিল।
কোনো দরকার করে না।
আচ্ছা চাচা, আপনার দাদু বয়সে আপনি, আপনার বয়স তো এখন মোটামুটি প্রায় পঁয়ষট্টি সত্তর হবে কি কিংবা পঁচাত্তর হবে, যাই হোক। তখন যখন দু হাজার সালে বন্যা হয়েছিল তখন এখানকার পরিস্থিতি কীরকম হয়েছিল? এখানে জল কতটা ছিল? আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন,
এখানে এই বাঁধের ওপরে হয়ে গেছিল, হ্যাঁ, বাঁধের ওপরে হয়ে গেছিল জল।
বাঁধ ভেঙে গেছিল, এই বাঁধটা ভেঙে গেছিল, বাঁধের উপরে জল হয়ে গেছিল। শুনতে শুনতে পেলেন আপনারা, এই যে দেখতেই পাচ্ছেন সব চাচারা বসে আছে বাঁধের উপরে। এটা হচ্ছে ডান দিকে হচ্ছে ঘাট, আর এদিকে হচ্ছে সেই মুর্শিদাবাদ, আর এটা হচ্ছে সেই মজ্জমপুরের বাঁধ। তো শুনে নিলেন আপনারা এই দর্শকদের মুখে এখানকার স্থানীয় লোকদের কথা। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, এবং কমেন্টস করে জানাও এরপর কোথাকার ভিডিও তোমরা দেখতে চাও, সাটুয়ার ওপারে দেখতে চাও নাকি কোথাকার।